তো আজকে আমি চলে এসেছি Auckland এ Dishari র সপ্তমী, অষ্টমী ও নবমীর Durgapuja য়। তো আজকে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে এখানে ঠিক কি কি হচ্ছে। কিন্তু তার আগে চলুন আমরা তানিয়াদির থেকে জেনে নিই আজকে পুজোর অনুষ্ঠান সূচি।
আমাদের এখন সপ্তমী পুজো শুরু হচ্ছে।
ষষ্ঠীর আয়োজন, সপ্তমীর পুজো শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের বোধন করা হলো এইমাত্র। যদিও আমরা কালকে বরণ করে নিয়েছি মাকে, আজকে যেহেতু বিদেশে নিয়ম নাস্তি, এই জন্য আমরা আজকে মাকে আবাহন করে সপ্তমী পুজো এক্ষুনি শুরু হবে।
এই আমাদের আয়োজন চলছে এখন, সবাই ফুল টুল সবকিছু সাজাচ্ছে, বানিয়েছে মা শিব ঠাকুর। পাথরের না, পাথরের মনে হচ্ছে, কিন্তু এই শোলা থার্মোকল দিয়ে কিন্তু সবকিছু বানানো হয়েছে এখানে। কি সুন্দর করে আমাদের সাজানো হয়েছে মণ্ডপ।
তো এখানে আমাদের পুজো শুরু হলো। তো পরের পর আমাদের প্রথমে সপ্তমীর পুজো হবে, তারপর অষ্টমীর পুজো হবে, আর তারপর নবমীর পুজো হবে। অষ্টমীর পুজোতে আমি অঞ্জলি দেবো বলে ঠিক করেছি।
Durgai ভগবতৈ Durgai নমো নমঃ।
তো আমাদের অষ্টমীর অঞ্জলি এইখানেই শেষ হলো। তো চলুন গিয়ে কর আঙ্কেলের থেকে জেনে নেওয়া যাক কি আজকে আমাদের দুপুরের ও রাতের মেনুতে ঠিক কি কি আছে।
ভোগ রান্নার কি কি হচ্ছে?
আজকে ভোগ হচ্ছে খিচুড়ি।
খিচুড়ি,
আচ্ছা, পাতলা খিচুড়ি, এটা একটু ভাজা মুগের ডালের খিচুড়ি।
ভাজা মুগের ডালের পাতলা খিচুড়ি,
আচ্ছা, তারপরে পাঁচ মেশালি সবজি, তাতে পড়ছে 20 রকম সবজি।
পাঁচ মিশালি সবজি, 20 রকম সবজি দিয়ে পাঁচ মিশালি, বাপরে বাপ।
হ্যাঁ, পাঁচ মেশালি বড়ি দিয়ে, হিং ফিং দিয়ে, তো দারুণ।
ও বড়িও পড়ছে, আহা দারুণ।
সেটা পাঁচ মিশালি সবজি, সজনে ডাঁটা, হ্যাঁ, এইসব পড়ছে তাতে।
সজনে ডাঁটা, হিং, বড়ি সবই পড়ছে, দারুণ। কর আঙ্কেল হচ্ছে আমাদের একদম মেন কুক।
আচ্ছা, না না, সেটা গেল। তারপরে চাটনি, আমের চাটনি, আম আনারস, কাজু বাদাম দিয়ে আর ইয়ে দিয়ে চাটনি।
আমেরও চাটনি থাকছে, আম আনারসের চাটনি, বাহ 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 বাহ,
আচ্ছা, তারপরে হচ্ছে ফুলকপির পকোড়া,
ফুলকপির পকোড়া, বাহ দারুণ দারুণ মেনু, পাপড়, বাহ।
আর তারপরে পাঁপড়, আর মিষ্টি হচ্ছে রসগোল্লা।
ও সঙ্গে রসগোল্লা থাকছে, কি মিষ্টি গো, এগের রসগোল্লা।
হ্যাঁ, এটা রসগোল্লা।
রসগোল্লা।
আমাদের নাটক আছে কালকে।
রাত্রে রাত্রে মেনু হচ্ছে ইয়ে পান্তুয়া হবে।
আমাদের নাটক হলো আজকে।
ও সকালবেলা আমাদের রসগোল্লা হচ্ছে, রাত্রে আমাদের মেনু হচ্ছে পান্তুয়া,
রাত্রে রাত্রে মেনু হচ্ছে বাসন্তী পোলাও আর শাহি পনির।
বাসন্তী পোলাও, শাহি পনির, বাবা
রসগোল্লা আমার ওয়ান অফ my favourite sweet.
আচ্ছা, তারপরে চাটনি, পাঁপড়,
দারুণ।
ব্যাস সব ভেজিটেরিয়ান।
কর আঙ্কেলের সব মানে সময় তো এই রান্নাঘরে কেটে যাবে, তার মানে রান্না করতে করতে।
হ্যাঁ, রান্নাই চলে যাবে সব।
একটু বেশি ভালোই ফুটছে।
আচ্ছা দাদা, এটা দেবেন লাবড়াতে?
কোনটা, এটা কি?
বাবা দেখো, এখানে
লাবড়াতে। হ্যাঁ,
হুম
যখন আগুনটা থাকে তখন থাকে সবকিছু নড়ছে ওইখানে,
লাবড়াতে দিব। আমি এটা এই যে কড়াইটা
হুম
কেমন একটু থাকে।
বসবো এখন, যে খিচুড়ি বানার জন্য মশলাটা ভালো।
এই যে আমাদের এখানে এখন ভোগ রান্না হচ্ছে, ভোগ রান্নার আয়োজন চলছে এইখানটাতে। বাহ,
না না, শব্দ হবে, শব্দ হবে,
শব্দ তো হয়েছিল।
একটু হয়েছিল।
নীল দেখেছিস রান্নার আয়োজন চলছে।
এটা দাও, সেই খন্তিটা দাও, সে খন্তিটা দাও।
আমাদের খিচুড়ি দেখ
আমি বলছি, জলটা, জলটা দাও, সেই জলটা, পুরোটা জলটা দাও।
এখানে একটা জিনিস বলে রাখি যে আমাদের মঞ্চসজ্জা ও মণ্ডপসজ্জার যে টিম, তারা একটা এক্সেলেন্ট কাজ করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবই এরা নিজেদের হাতে সব বানিয়েছে, প্রত্যেকটা জিনিস সাজসজ্জা এক কথায় অনবদ্য এবং দারুণ।
ডেকোরেট করেছে আমাদের টিম।
Hats off to them.
তো আমাদের পুজোর যারা স্পন্সর রয়েছে তাদেরও স্টল রয়েছে এখানে। এটা আমাদের র্যাফেল স্টল, কেউ যদি র্যাফেলের টিকিট কিনতে চায় তো এখান থেকে কিনতে পারে, দারুণ দারুণ গিফট পাওয়া যাবে। এই আমাদের মঞ্চ, এখানে আজকে সন্ধেবেলায় হবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কালকে আমাদের নাটক। একটু পরে আমাদের এই ছোটদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হবে। এই যে তার রং টং সবকিছু এখানে রয়েছে, ওদেরকে রং করতে হবে এবং এর জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের কচিকাঁচারা সব খুব মনোযোগ দিয়ে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। চলুন এইবার আপনাদের নিয়ে যাই আমাদের রান্নাঘরে, যেখানে আমাদের অষ্টমীর ভোগ বিতরণের ব্যবস্থা ও আয়োজন চলছে।
এই যে চিন্ময় একদম দারুণভাবে আমাদের যে ফুলকপির পকোড়া হবে তার জন্য একদম একটা মেখো মেখো টাইপের বেসন মাখছে, দারুণ।
মাখামাখি হচ্ছে। লাল মির্চ, লাল মির্চ পাউডার,
এই যে এখানে আমাদের ফুলকপি কাটা হচ্ছে, এই ফুলকপির পকোড়া বানানো হবে।
আপনি লাল মির্চ কা পাউডার चाहिए, কাশ্মীরি লঙ্কা কা গুঁড়ো।
বেগুনও আছে, বেগুনও যাবে, বেগুনিও হবে, কিন্তু ওটা প্রথম হচ্ছে ফুলকপির পকোড়া, তার জন্য বেসন মাখছে চিন্ময়।
এটা একটু মেপে মেপে দিতে হবে। দে ওটা, আরেকটু দে, ওটা দিয়ে মনে হয়।
এই যে আমাদের পকোড়া ভাজা চলছে, এই পকোড়া ভাজাটাও কিন্তু মানে খুব একটা ইজি নয়। এই আগুনের সামনে দাঁড়িয়ে থেকে ভেজে অনেকক্ষণ ওয়েট করে কপির পকোড়া একটু ওয়েট করতে হয়, ভেতরটা ভালো করে রান্না হবে, সেদ্ধ হবে তার জন্য। হ্যাঁ, তো দেখতে যতটা ইজি লাগছে ততটা ইজি নয়। আর এখানে দেখা যাচ্ছে রমিতের আঙুল কেটে গেছে, মানে ফুল ডেডিকেশনের সঙ্গে সবাইকে কপির পকোড়া খাওয়াবে বলে ও কপি কাটতে গেছিল, সেখানে নিজের আঙুলটা কেটে ফেলেছে। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্যাক্রিফাইস করে সবকিছু করতে হচ্ছে ওদের। এই জন্য সবাইকে অনেক অনেক, রমিতকে বিশেষ করে ধন্যবাদ। কপির যে পকোড়া সেটা ভাজা চলছে।
কলিফ্লাওয়ার পকোড়া।
সব দেওয়া আছে।
হ্যাঁ,
পুরো স্পেসিফিকেশন।
এটা আমি কালকে ভিডিওতে দেখলাম, অ্যাকচুয়ালি কালকে ভিডিও যে পোস্ট করেছিল।
আমরা এরকম করে করি,
ভিডিও হচ্ছে, দেখ একটু বলো কিছু।
হ্যাঁ, কেমন লাগছে এই কাঁচকলা কেটে?
দারুণ দারুণ।
এই যে আমাদের লাবড়া, খিচুড়ি, গরম গরম পাকোড়া ভাজা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের, এটা কি চাটনি, তাই তো? চাটনি।
এখানে দেখা যাচ্ছে অখিল আর চিন্ময়কে, ওরা ভোগ বিতরণের জন্য একদম প্রস্তুত চাটনি আর পাঁপড় নিয়ে।
দারুণ দারুণ
আর এই দিকে রয়েছে আমাদের লাবড়া, খিচুড়ি আর ফুলকপির পাকোড়া। তো ভোগ বিতরণের সমস্ত প্রস্তুতি সম্পন্ন, আর একটু পরেই আমাদের ভোগ বিতরণ শুরু হবে। অলরেডি অবশ্য লাইন লেগে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন।
দারুণ দারুণ, আহা।
তো এই ছিল আমাদের Dishari র আজকের সপ্তমী, অষ্টমী ও নবমীর পুজো ও তার সঙ্গে আমাদের প্রসাদ বিতরণ। তো সব কিছু দেখে আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সবাইকে Durgapuja র হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব ভালো করে পুজো কাটাবেন আর খুব ভালো করে থাকবেন। ধন্যবাদ।